দর্শক, গতদিন ষোলো তারিখ গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটে গেছে, এনসিপির সদস্যরা হাসনাতরা গিয়েছিল গোপালগঞ্জে এনসিপির মিটিংয়ের জন্য। সেখানে যাওয়ার পরে আওয়ামী লীগ সমর্থন সাথে এই এনসিপির সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সেখানে সেনাবাহিনীর গুলিতে চারজনের মৃত্যুও হয়। এখন এইখানে মাতৃভূমি গোপালগঞ্জের মাটিকে রক্ষার্থে লাঠি নিয়ে দৌড়াচ্ছে এই ভাইরাল হওয়া শিশুটির সেই ভিডিওটি গোপালগঞ্জের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আসলে এটির আসল কাহিনী হচ্ছে চার আগস্ট দুই হাজার চব্বিশ যখন ছাত্র জনতা আন্দোলন করেছিল, সেই ছাত্র জনতার আন্দোলনের সামনে গাজীপুরের শফিপুরের রাস্তায় এই ছোট্ট শিশুটি লাঠি নিয়ে দৌড়াচ্ছিল। সেই ছবিটি গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। দর্শক, আমরা এই শিশুটির একটু কথা শুনবো। আচ্ছা বাবা, তোমার নাম কি?
Sepa.
Saifa. এই শিশুটির নাম সাইফা। ও এখনো স্কুলেও ভর্তি হয় নাই। তোমার বয়স কত বাবা?
Jabasa.
ওর বয়স কত?
চার বছর।
ওর বয়স চার বছর। এবার হয়তোবা স্কুলে ভর্তি হবে। আচ্ছা, তুমি যখন লাঠি নিয়ে আন্দোলন করছিলা, তোমার কি মনে আছে?
He.
কি মনে আছে?
So.
গত বছর।
Russo.
আচ্ছা, এই শিশুটি চার আগস্ট দুই হাজার চব্বিশ লাঠি নিয়ে দৌড়াচ্ছিল আন্দোলনের সামনে, সবার সামনে। দর্শক, আমরা এই মুহূর্তে এই শিশুটির বাবা, তার একটু কথা শুনবো, সে কি বলে দেখি। দাদা, আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুর জেলায়,
ওনার বাড়ি রংপুর জেলায়, অথচ ওখানে লেখা হয়েছে গোপালগঞ্জের মাটি রক্ষার্থে শিশুটিও লাঠি নিয়ে দৌড়াচ্ছে। আচ্ছা, রংপুর জেলার কোন গ্রামে, কোন থানায়?
রংপুর জেলার সদর থানা, সাতগাড়া মাস্টারপাড়া।
আচ্ছা, আপনি এখানে ব্যবসা করেন?
জি, আমি এখানে ছোটোখাটো একটা ব্যবসা করি।
হ্যাঁ। আচ্ছা, আপনার ওয়াইফ কি করে?
আমার ওয়াইফ হচ্ছে শফিপুর কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা মডার্ন হাসপাতালে নার্স হিসাবে নিয়োগ আছেন।
ওনার ওয়াইফ শফিপুর গাজীপুর নার্স হিসেবে এই মডার্ন হসপিটালে কর্মরত আছেন। ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মোসাম্মদ ইয়াসমিন আক্তার।
মোসাম্মদ ইয়াসমিন আক্তার এই শিশুটির মা। এই শিশুটি এখনো স্কুলে ভর্তি হয়নি, অথচ এই শিশুটির দুই হাজার চব্বিশের চৌঠা আগস্টের সেই আন্দোলনের লাঠি নিয়ে দৌড়ানোর ভিডিওটি এখন এই গোপালগঞ্জের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে তার এই সাক্ষাৎকারটি শুনলেন। বাবা, তুমি ভালো থাকো, অনেক বড় হও। এই জুলাইয়ের যোদ্ধা হিসেবে এই শিশুটির স্বীকৃতি পেতে আপনি কি আশা করেন?
জি অবশ্যই, যেহেতু চার আগস্ট ছোট বাচ্চা নিয়ে আমরা আন্দোলনে নেমেছিলাম, এটা যেন সরকার থেকে যথাযথ সম্মান দেওয়া হয়, এটাই চাও আমাদের।
দর্শক, শুনতে পেলেন মূল কাহিনী। যারা এইসব ফেক সংবাদ প্রচার করেন তাদেরকে বলবো, ফেক সংবাদ প্রচার করে বাংলাদেশের সাধারণ জনগণকে বিভ্রান্ত করবেন না। এতে সাধারণ জনগণ প্লাস রাষ্ট্র এবং রাষ্ট্রের অবকাঠামো ভেঙে পড়ার সম্ভাবনা থাকে এবং জনমনে একটি আতঙ্কের সম্ভাবনা দেখা দেয়। দর্শক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।